এই শোনো, বিয়ের বারোটা বছর পার হয়ে গেল, কোনোদিন দেখলাম না আমার সামনে একটু সাইজে গুজে থাকতি। সব সময় কাজের লোকের মতো থাকো।
अभी बताता है भाई।
কেরম দেখা যায়? একটু সাইজে গুজে থাকতে পারো না তুমি?
नहीं।
এগুলো বলে দিতে হয়।
আচ্ছা, আমি যদি সেজে গুজে থাকলে যদি তোমার ভালো লাগে, ঠিক আছে, এখন থেকে সেজে গুজেই থাকবা না।
अच्छा।
এ তো কোনো আহামরি কঠিন কাজ না। আচ্ছা, তুমি তো চাও যে আমি সেজে গুজেই থাকি, তাই না?
হুম।
কিন্তু জানো, আমার কাছে না সাজা গুজার তাজে কিচ্ছু নাই। এইখানে কইরা জিনিসের লিস্ট করে আইনা দিছে, এইগুলো আমার আইনা দাও।
আমার মোটর সাইকেলের চাবিটা দাও আর পাঁচশো টাকা দাও,
ठीक है।
নিয়ে আসতেছি যাই।
পাঁচশো টাকায় তো হবে না।
কয় টাকা লাগবে তা?
বিশ তিরিশ হাজার টাকা তো লাগবেই না।
अच्छा।
Lipstick, nail polish, face wash, eyeliner, mascara, perfume, sunscreen, night cream, day cream, পাঁচ সেট জামা, হিল জুতা আর একটা কাজের লোক। কাজের লোক কেন? এগুলো নয় বুঝলাম, কাজের লোক, কাজের লোক কেন?
আমি যদি মেকআপ করে কাজ করি, মেকআপ নষ্ট হয়ে যাবেন না?
<laughs> তুমি যে সারাদিন সাইজে গুজে থাও না, তাও সারাদিন আমার পার হয়ে যায়। আর যদি সেজে গুজে থাকতে তাহলে তো আমি কাজেই যেতে পারতাম না।
अरे मुझे चक्कर आने लग गया।